নাসিরুদ্দিন সাথী এবং তার ক্রাইম পার্টনার পুত্র যাত্রাবাড়ি থানার হত্যা মামলা থেকে বাঁচতে সূক্ষ্ম এক পরিকল্পনা সাজিয়েছিল। সাথীর ব্যক্তিগত আইনি পরামর্শককে তিনি মানবাধিকার সংস্থার আইনজীবী সাজিয়ে বাদীর কাছে পাঠান। মামলার বাদীকে বিনামূল্যে আইনি সহায়তা দেওয়ার কথা বলে আফজাল হোসেন নামের ওই আইনজীবী মামলাটি বাগিয়ে নেয়। তারপর থেকেই ওই আইনজীবী নাসিরুদ্দিন সাথী ও তার ছেলেকে মামলা থেকে বাদ দেওয়ার জন্যে বাদীকে নানাভাবে ম্যানেজের চেষ্টা করতে থাকেন।
উনি এগুলো শোনার পর বলে ঠিক আছে, যা হওয়ার হয়েছে, আপনারা আমাকে সহযোগিতা করেন। আর ওই যে ওইখানে তিনটা বাচ্চা আছে এবং বৃদ্ধ লোক আছে, ওরাও গরিব, হ্যাঁ, তা আমরা আমার তরফ থেকে আপনাকে একটা দিব, তিনটা বাচ্চাকে 10 লাখ করে 30 লাখ টাকা দিব।
এরই ধারাবাহিকতায় ওই আইনজীবীর পরামর্শে বাদী গুলশানের একটি বাসায় যায়। সেখানে তাকে গুম করে ফেলার ভয় দেখিয়ে কিছু টাকা হাতে তুলে দিয়ে ভিডিও করতে বাধ্য করা হয়। সেই ভিডিওটি এখনও তৌহিদ আফ্রিদির হেফাজতে রয়েছে।
আমার শ্বশুরকে আমাদেরকে সবাইকে নিয়ে সরাসরি চলে গেলো ওদের বাসায়। হ্যাঁ, ওদের বাসায় নিয়ে গিয়ে ওইখানে ছবি টবি সব কিছু তুললো। হ্যাঁ, তুলে তারপর আমাদেরকে ওইখান থেকে বিদায় দিল। ছবি তুললেন এবং সাথী সাহেব নিজে ভিডিও করছে, ভিডিও করতেছে এবং আমার শ্বশুরকে, আমরা তো বসেছিলাম, উনি দাঁড়ায় ছিল, আর আমার শ্বশুর দাঁড়ায় ছিল, জিজ্ঞেস করতেছে যে আপনাদেরকে কি আমরা কোনো জোর করে কোনো কিছু করেছি? হ্যাঁ, আমরা আপনার কোনো প্রেশার ক্রিয়েট করেছি আপনাকে, নাকি আপনি স্বেচ্ছায় আমাদেরকে দিয়েছেন? আমার শ্বশুর কি বলবো, উনি বললেন না আমি তো স্বেচ্ছায় দিয়েছি, হ্যাঁ আমরা আপনাকে কোনো অত্যাচার করছি না, কি আপনাকে প্রেশার দিয়েছি, এই ধরনের আর কি কথাবার্তা বলে বলে আচ্ছা ঠিক আছে।
গুলশানের ঘটনার পর ওই আইনজীবীর আসল পরিচয় জানতে পেরে বাদী তার মামলাটি অন্য আইনজীবীকে দিতে চাইলেও সে এনওসি দিতে গড়িমসি করে।
আমরা জানতে পারি যে আমাদের পক্ষের উকিল নাকি আসামি পক্ষে হয়ে কাজ করতেছে। পরে তখন আমরা যখন বলি তো ওনাকে, তখন ওনার সাথে আমাদের অনেক তর্কাতর্কি হয়। এক পর্যায়ে আমরা বলি যে আমরা আপনার কাছে আর মামলাটা রাখবো না, আপনার কাছে মামলাটা রাখা মানেই আমাদের মামলাটা নষ্ট হয়ে যাওয়া। তখন আমরা যখন মামলা এনওসি চাই, তখন আমাদেরকে সে এনওসি দিতে না করে, যে এনওসি সে দিবে না। যদি আমাদেরকে একান্ত এনওসি নিতে হয় তাহলে আসামি পক্ষের সাথে কথা বলতে হবে।
এমনকি বাদীপক্ষ আফজালের কাছ থেকে এনওসি নিতে গেলে তিনি বলেন মাই টিভি থেকে এনওসি আনতে।
ওনারা মনে হয় আপনার কাছ থেকে এনওসিটা চেয়েছিল আর কি।
হ্যাঁ
জি, তখন আপনি বলছিলেন যে এ বিষয়ে কথা বলতে, এই জন্য আমি কল দিলাম যে আপনি এনওসিটা আপনি কবে নাগাদ দিচ্ছেন?
এটা ব্যাপার হলো কি, আমার সাথে কথা বলে আসলে খুব বেশি একটা সুবিধা হবে না, কারণ হচ্ছে এটা ডিল করে হচ্ছে মজিব, মজিবের সাথে একটু কথা বলেন, সেটা বেটার হবে।
মুজিবকে?
মজিব হলো মাই টিভির।
তো ভাইয়া এখানে তো কেস তো আর মাই টিভির না, কেস তো এখানে জয়নাল আবেদিনের, আর মাই টিভি তো এখানে আসামি না এখানে।
আমার কথা শোনেন।
কয়েক দফা এনওসি দেওয়ার কথা বলেও প্রতারক আইনজীবী আফজাল বাদীপক্ষকে সেটি দেয়নি এখন পর্যন্ত।